শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এবং সিবিআই এনকোয়ারি এবং যোগ্য অযোগ্য প্রার্থী সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ডেলি ভিডিওসগুলো মিস করবেন না। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে জোর কদমে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। ইতিমধ্যে কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে বয়ান নথিভুক্ত করেছে সিবিআই। সুপ্রিম কোর্টে দেওয়া হতে পারে এই সমস্ত অযোগ্যদের বয়ান। সিবিআই সূত্রে খবর, এখনও পর্যন্ত 4500 অযোগ্য প্রার্থীর হদিশ পাওয়া গিয়েছে। এর মধ্যে 250-এর বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। যে সমস্ত প্রার্থী অযোগ্য স্রেফ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদেরকেই ডেকে পাঠাচ্ছে সিবিআই। এই বিষয়ে তদন্তকারীদের দাবি, কাকে কবে কোথায় কীভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন লিপিবদ্ধ বয়ানে সবিস্তারে থাকবে। এভাবে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো যাবে, যেটা ওনারা মনে করছেন। সুপ্রিম কোর্টের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে মামলার শুনানি 16ই জুলাই রয়েছে, সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে সিবিআই। ইতিমধ্যে 250টিরও বেশি অযোগ্য প্রার্থী জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়া আরও 400 জনের নামের তালিকা তৈরি করা হয়েছে, যাদেরকে ডেকে বয়ান লিপিবদ্ধ করবে গোয়েন্দারা। এ বিষয়ে এক তদন্তকারী বলেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ এই বয়ান 16ই জুলাই শীর্ষ আদালতে জমা দেওয়া হতে পারে। তো মামলাকারীদের আইনজীবী এ সম্পর্কে অনেক মন্তব্য করেন এবং তিনি যেটা বলেন যে তদন্ত এগোলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলাতে সম্প্রতি হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন এসএসসির মাধ্যমে 2016-র প্যানেল চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল হয়েছিল এবং এসএসসি এবং যোগ্য চাকরি প্রার্থীর একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ আদালত চাকরি বাতিলের যে ব্যাপার সেটা কিন্তু আপাতত স্থগিতাদেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে চায় এবং এই মামলার পরবর্তী শুনানি যেটা 16ই জুলাই রয়েছে। তো গুরুত্বপূর্ণ ব্যাপার যে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির যে যোগ্য অযোগ্য এটা কি আলাদা করা সম্ভব হবে পুরোপুরি, আপনারা কি মনে করেন? এবং অবশ্যই আলাদা করা প্রয়োজন আছে যাতে যোগ্যরা শাস্তি না পায়। এটা একটা বড় একটা ব্যাপার এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যগুলো উঠে আসবে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। আমরা অনেকের ইন্টারনাল যে ব্যাপার সেগুলো খবর রাখার চেষ্টা করছি এবং খবর আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে না মিস করে যান অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। Thank you so much for watching.